দেওরকে মোবাইল চোর সন্দেহ হওয়ায় গৃহবধূকে পেটালো শ্বশুর বাড়ির লোকেরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ডোমকল থানার রায়পুর শীতলনগর এলাকায়। জানা যায়, সেলিনা বিবি নামে ওই গৃহবধূর মোবাইল ফোন চুরি যায়। দেওরকে সন্দেহ হওয়ায় জিজ্ঞাসাবাদ করতে গেলে দেওর সহ শ্বশুরবাড়ির লোকেরা ওই গৃহবধূকে বেধড়ক মারধর করে। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে, পরে মেডিকেল কলেজে রেফার করা হয়। ডোমকল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ধরেন।
বেশ কিছুদিন আগে সেলিনা বিবির ঘর থেকে একটি মোবাইল ফোন চুরি যায়। মোবাইল চুরির ঘটনায় দেওরকে সন্দেহ হওয়ায় জিজ্ঞেস করতে গেলে দেহ সহ শ্বশুরবাড়ির লোকেরা ওই গৃহবধূকে লোহার রড দিয়ে বেধড়ক মারধর করে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে, পরে মেডিকেল কলেজে রেফার করা হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ডোমকল থানার রায়পুর শীতলনগর এলাকায়। ডোমকল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
হ্যাঁ, দিয়ে আমার স্বামী বলেছে, ঘর থেকে তুই মোবাইল বার করে লিছিস কেন? তাই বলেছে। তাই বলতে যাই তখন সবাই ধরে মারতে লেগেছে। ওদের দোষ দিয়েছিলাম, তার জন্য বলেছে, তার জন্য মেরেছে আমাকে। রড দিয়ে ইট দিয়ে সব যা পাইছে হাতে তাই দিয়ে মেরেছে। দিয়ে তো কী বলছে, মাথায় লেগেছে। দিয়ে আমি তো অজ্ঞান হয়ে গেছিলাম। দিয়ে অজ্ঞান অবস্থায় কে ডাক্তার বাড়ি নিয়ে এসছে না নিয়ে এসছে আমি বলতে পারবো না এখন। দিয়ে সেলাই দিয়েছে, দিয়ে আমার জ্ঞান ফিরেছে, দেখুন নিয়ে গেছে। দিয়ে আমার তো বাবা মা শুনেছে, দিয়ে তো নিয়ে আসলো।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.